গ্রাফিক ডিজাইনে খুবই ইম্পর্টেন্ট একটি পার্ট হচ্ছে Layer Management. তো লেয়ার ম্যানেজমেন্টটি করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে উইন্ডোতে এবং এখানে যাওয়ার পরে একটু নিচে নামতে দেখতে পাবেন হচ্ছে লেয়ার। এই লেয়ার অপশনটিতে ক্লিক করলে ঠিক এই পাশে একটি লেয়ার ফাংশনস আমাদের হাতে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লেয়ার 1, এটার আর্টবোর্ডটি হচ্ছে সাদা। তারপরে হচ্ছে এখানে একটি ব্লু কালার দেখা যাচ্ছে এবং একটি আই অর্থাৎ চোখের মতো দেখা যাচ্ছে যেটি ভিজিবল বোঝাচ্ছে। ঠিক আছে, তো আমরা একটু পরীক্ষা করে দেখি। একটু খেয়াল করলে দেখবেন যখন আমি একটি শেপ ক্রিয়েট করতে যাচ্ছি এটার চতুর্পাশে আমি কালারটা একটু নান করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন যখনই আমি এই যে এটা টানলাম তখন এই বর্ডারটা কিন্তু একটা ব্লু কালার দেখাচ্ছে। ঠিক আছে, এবং একটি শেপ তৈরি হয়েছে। যদি আমি এটাকে আবার নয়ন করে ঠিক এই জায়গাতে এগুলোতে ক্লিক দিলে, ডাবল ক্লিক দিলে হবে না, ঠিক এই লেয়ারটা যেটা দেখা যাচ্ছে এটার উপর ডাবল ক্লিক করলে আমরা আর কিছু ফাংশনস পাচ্ছি। এবার এখানে যে লাইট ব্লু কালারটি রয়েছে এখান থেকে চাইলে ইচ্ছে মতো কালার চেঞ্জ করা যায়। বেশ কিছু রেডিমেড কালার রয়েছে, আপনি ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবেন, অথবা এখান থেকে ইচ্ছে মতো কালার বানানোও যাবে। তো আমি এখান থেকে রেডিমেড যে কালারগুলো আছে সেটাই নিচ্ছি। এখান থেকে আমি ম্যাজেন্টা কালারটি নিচ্ছি এবং ওকে বাটন প্রেস করছি। এবার যখনই আমি একটি শেপ তৈরি করতে যাচ্ছি, এবার দেখুন এই লেয়ারটির মানে এই শেপটি তৈরি হওয়ার জন্য যে বর্ডারটি আমাদের সামনে চলে এসেছে সেটি কিন্তু একটি ম্যাজেন্টা কালার হিসেবে ধরা দিয়েছে। আবার যখন আপনি পেন টুল নিচ্ছেন এবং কিছু একটা ক্রিয়েট করার ট্রাই করছেন, অর্থাৎ এই লেয়ারের আওতায় যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু এই পার্পল কালার বা আমরা যেখানে যে কালারটা সিলেক্ট করে দিচ্ছি সেই কালারে হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এটি একটি বিষয়। এখানে লেয়ার 1 দেখা যাচ্ছে, কিন্তু দেখুন এখানে শেপ আছে কয়টি? শেপ আছে তিনটি। তো তিনটি শেপ মিলে কি একটি লেয়ার? একটু দেখি, একটু এখানে তাকালে দেখবেন একটি অ্যারো চিহ্ন দেখা যাচ্ছে, ক্লিক করতেই এটা খুলে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি একটি মেইন লেয়ারের আন্ডারে আরও তিনটি সাব লেয়ার তৈরি হয়েছে। ঠিক আছে, এই লেয়ারগুলোকে চাইলে আমরা নাম লিখতে পারি। মনে করেন এখানে আমরা লিখলাম, ডাবল ক্লিক করে লিখলাম র্যান্ডম শেপ, র্যান্ডম শেপ লিখলাম, এন্টার বাটন প্রেস করতেই কিন্তু এটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। অ্যারো বাটন চাপলে কিন্তু এটা এভাবে আসে এবং আমরা চাইলে এখান থেকেও এগুলোর নাম চেঞ্জ করতে পারি। ঠিক আছে, তো প্রতিটা জিনিসেরই কিন্তু নাম চেঞ্জ করা এখান থেকে যাচ্ছে। আপনি চাইলেই আমি দিচ্ছি শেপ 1, শেপ 2 দিতে পারি।
এই জাস্ট একটা ডেমো আর কি লেখা যায়, এই বিষয়টা আপনাদেরকে দেখানো হচ্ছে। চাইলে এই চোখটা যদি আমি বন্ধ করে দেই তাহলে দেখুন এখান থেকে একটি শেপ হাইড হয়ে গেছে। এটা কিন্তু ডিলেট হয়ে যায় নাই, জাস্ট হাইড হয়ে গেছে। আবার যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু এই শেপটিও হাইড হয়ে গেছে, ডিলেট হয়ে যায়নি। আরেকটা ব্যাপার, আমরা চাইলে কিন্তু এটাকে খুব সুন্দরভাবে সিলেকশন করতে পারছি এখন, কিন্তু যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে একটা তালা চলে এসেছে, অর্থাৎ এটা এখন লক হয়ে গেছে, এটাকে আর ধরা যাচ্ছে না। ঠিক আছে, ব্যাপারটিকে আমরা একটু ডিটেইল বোঝার জন্য এই লেয়ারটিকে একটু ছোট করে রাখি। এবার দেখুন বাইরে ক্লিক করলাম, এটাতে কিন্তু সিলেকশন নাই, কারণ এটাতে সিলেকশন রেখে যদি আমি আরেকটা লেয়ার তৈরি করি তাহলে সাব লেয়ার তৈরি হয়ে যেতে পারে। ওকে, এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করলে দেখুন আরেকটি লেয়ার তৈরি হয়েছে। এখানে একটু খেয়াল করে দেখবেন এখানের এই লেয়ারটির কালার ইন্ডিকেটর হচ্ছে রেড কালার। যেমন আমি এবার এটা নিচ্ছি, দেখুন এখানে কালার ইন্ডিকেটর কিন্তু একটা রেড কালার, ঠিক আছে, এই যে কালারটি রেড। আচ্ছা, এখানে ডাবল ক্লিক করলে আমি যদি এখান থেকে ইন্ডিকেটরটি চেঞ্জ করে একটি গ্রিন কালার করে দেই তাহলে কি হলো, দেখুন সাথে সাথে এটা কিন্তু চেঞ্জ হয়ে গ্রিন কালার হয়ে গেছে। তো এইভাবে করে এবার আমরা বুঝতে পারবো এটা হচ্ছে লেয়ার 2-র আন্ডারে যাচ্ছে। ঠিক আছে, পি বাটন প্রেস করে এটাকে ছেড়ে দিলাম। এটার ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। এটার ভিতরে ঢুকতে দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত এটাতে লেয়ার মাত্র একটি তৈরি হচ্ছে, শুধুই কি শেপ নেওয়া যাচ্ছে। আচ্ছা, ফাইলে গিয়ে এখানে দেখুন প্লেস, যেটি হচ্ছে শিফট কন্ট্রোল পি চাপলেও হয়। আমি একটি ইমেজ এখানে নিয়ে আসার ট্রাই করি, একটি ইমেজ নিয়ে আসি এখানে, কোন একটি ইমেজ, ওকে, আচ্ছা একটা ইমেজ নিয়ে আসলাম। ইমেজ নিয়ে আসার পরে দেখুন এটা লেয়ার 2 এর আন্ডারে চলে এসেছে। লেয়ার 2 এর আন্ডারে আসার কারণ কি? কারণ আমার এই কাজটি এটি প্লেস করার সময় আমার লেয়ার 2 সিলেকশন ছিল। ঠিক আছে, যদি সিলেকশন না থেকে আমি আরেকটি ছবি আনার চেষ্টা করি, এখন কিন্তু কোনো প্রকার লেয়ার সিলেকশন নাই। দেখা যাক এই যে ছবিটা এখন আমি আনবো, এই ছবিটা এখন কোথায় যায়। আচ্ছা, লাস্ট যে সিলেকশন ছিল এটি আসলে সেটির মধ্যে এন্ট্রি হয়ে গেছে। ঠিক আছে, আমি কি এই লেয়ারটিকে চাইলে দ্বিতীয় লেয়ার থেকে বের করে এই প্রথম লেয়ারটিতে র্যান্ডম যে শেপ ছিল এটার মধ্যে নিয়ে আসতে পারি? হ্যাঁ, এখান থেকে টেনে চাইলে এটার ভিতরে আনা যেতে পারে, আনা যেতে পারার কথা, আচ্ছা যাচ্ছে না। আমি এখন এটাকে কাট করতে পারি কন্ট্রোল এক্স বাটন চেপে, এরপরে র্যান্ডম এই শেপটির লেয়ারটিতে ক্লিক করে, সরি এখানে আসলে মনে হয় লক ছিল, আমি আরেকবার ট্রাই করি। কন্ট্রোল সাইড বাটন যে পিছনে আসলাম, এটা লকটা খুলে দিলাম এবং এটাকে টেনে এখানে আনার ট্রাই করি, দেখুন আসছে কিন্তু, ঠিক আছে। এখন লেয়ার 2 যদি হাইড করে দেখুন এটা সহ চলে গেছে, ঠিক আছে। এটা কেন যাচ্ছে না, সরি এটা লেয়ার 2 না, র্যান্ডম শেপ, ঠিক আছে। লেয়ার 2 লেখা যেটা সেটাতে আন্ডারে এই দুইটা আছে। আমি চাইলে এটাকে কাট করেও কিন্তু আনতে পারি। কন্ট্রোল এক্স বাটন চাপলাম, তারপরে এই র্যান্ডম শেপের ভিতরে আসলাম এবং কন্ট্রোল ভি চাপলে দেখুন এবার র্যান্ডম শেপের আন্ডারে কিন্তু সে চলে এসেছে। তাহলে আমরা টেনে এনে ছাড়তে পারি অথবা কাট পেস্টও করতে পারি, কপি পেস্টও করতে পারি আমাদের ইচ্ছে। তো লেয়ারের ভিতরে আমরা এভাবে করে আনতে পারি। জানলাম কি তাহলে এখানে লেয়ারগুলোকে চাইলে ইচ্ছে মতো লক করে রাখা যায়, তারপরে হচ্ছে লেয়ারগুলোর নাম লেখা যায়, লেয়ারগুলোর ভিতরে কি কি আছে সেগুলোকে দেখা যায় এবং সেগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। এবং কি কাজের সুবিধার্থে চাইলে আমরা সম্পূর্ণ লেয়ারটিকে হাইড করে রাখতে পারি, ঠিক আছে। তো এখন এবার দেখুন এখানে কিছুই নাই, তার মানে আমি এখন অন্য কোনো নতুন কাজ করতে পারবো। নতুন কাজ করার পরে এগুলোকে আবার চাইলে ভিজিবল করে দিতে পারি। তো ব্যাপারটি হয়, আমরা যখন অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করি তখন কিন্তু অনেক অনেক এখানে এলিমেন্ট তৈরি হয়ে যায়, ডিজাইন তৈরি হয়ে যায়। সেই ডিজাইনগুলো কিন্তু আমাদেরকে অনেক বেশি সমস্যা করতে পারে কাজের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা যদি এগুলোকে AI যে অপশনটি রয়েছে এটি দিয়ে হাইড করে রাখি তাহলে আমাদের কাজগুলো করতে অনেক বেশি সহজ হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে আরেকটি ব্যাপার হচ্ছে, পাশে একটি আইকন রয়েছে, এই আইকনটি দ্বারা কি বোঝাচ্ছে? আইকনটি দিয়ে আপনি চাইলে কোনো শেপকে সিঙ্গেল এভাবে সিলেক্ট করতে পারেন, অথবা এখানে জাস্ট ক্লিক করলে পুরো সম্পূর্ণ লেয়ার, এই লেয়ারের আন্ডারে যতগুলো এলিমেন্ট যত জায়গায় থাকুক সবগুলো কিন্তু একসাথে সিলেকশন হয়ে যায়। কারণ হচ্ছে আপনি দেখুন ইন্ডিভিজুয়াল যদি প্রতিটাকে এভাবে আলাদা আলাদা সিলেকশন করতে চান আপনার অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার হয়, কিন্তু আপনি আবার এই লেয়ার উপরে ক্লিক করলে কিন্তু সিলেকশন হচ্ছে না। কিন্তু এই যে ফোঁটাটা দেখা যাচ্ছে এই ফোঁটাটার উপরে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে দেখা যাচ্ছে প্রতিটা এখান থেকে খুব সুন্দরভাবে সিলেকশন হয়ে গেছে। তো এটা আমাদের কাজকে অনেক বেশি প্রোডাক্টিভ করে। কারণ হচ্ছে আমরা যদি একটি পোস্টার ডিজাইন করি, সেই পোস্টারের ভিতরে বিভিন্ন জায়গায় যদি অনেকগুলো ছবি বসাই তাহলে সেই ছবিগুলোকে যদি সিলেক্ট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এভাবে করতে পারি। তারপরে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন রকমের আইকন ব্যবহার করি, যে আইকনগুলোর একটা নির্ধারিত কালার ব্যবহার করতে পারি। কোনো কারণে যদি কালারগুলোকে চেঞ্জ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কালার আইকনগুলোকে যদি এরকম আলাদা লেয়ার করে রাখি, সেই লেয়ারটিতে ক্লিক করলেই, এভাবে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণটা সিলেকশন হয়ে গিয়ে আমরা ইচ্ছে মতো এবার কালার চেঞ্জ করে দিতে পারি। ঠিক আছে, খুবই চমৎকার একটি প্র্যাকটিস, আশা করছি আপনাদের ভালো লাগবে। আবার এখান থেকে যদি আমরা লেয়ার ডিলিট করতে চাই, কি করব? জাস্ট টেনে এই যে এখানে ছাড়লে কিন্তু ডিলিট হয়ে যাবে। কন্ট্রোল জেড বাটন চাপি। আমি জানি র্যান্ডম শেপের ভিতরে আসলে বেশি লেয়ার মানে আমাদের এলিমেন্ট রয়েছে। যদি এটাতে একটি ক্লিক করে আর এখান থেকে এটা ক্লিক করা মাত্র দেখুন ইয়েস আর নো, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এতক্ষণ ধরে কাজ করলাম, এটাকে ডিলিট করে ফেলতে চাচ্ছি, হ্যাঁ ইয়েস দিলে আসলে ডিলিট হয়ে গেল। তাহলে এখান থেকে আপনি চাইলে এগুলো ডিলিট করতে পারবেন। তার একটা ব্যাপার হচ্ছে আমরা এখান থেকে চাইলে আমাদের ডিজাইনটা যখন অনেক বড় হয়ে যাবে, এখান থেকে চাইলে আমরা সার্চ করেও বের করতে পারবো। যেমন আমাদের এখানে ভিতরে কি কি আছে দেখি, শেপ 1 শেপ 2 এরকমও ছিল। একটা ইমেজের নাম লিখে নিচ্ছি টেস্ট 1, ঠিক আছে। সার্চ করে বের করার জন্য দেখি কি হয়। এখানে লিখি টেস্ট 1, দেখুন টেস্ট 1 হচ্ছে এই র্যান্ডম শেপের ভিতরে আছে, সেটাই বোঝাচ্ছে। তার মানে আমরা এখন এটা খুলতে পারবো, খুললে এটা দেখতে পারবো টেস্ট 1, অন্যগুলো কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, এই লেয়ার ম্যানেজমেন্টটা অনেক ইম্পর্টেন্টলি আপনাদের এইভাবে দেখানোর কারণটা কি? এভাবে দেখানোর কারণ হচ্ছে আসলে ও এখান থেকে আবার কপিও করা যাচ্ছে, এক্সপ্লোর করে দেখতে হবে আর কি, ঠিক আছে। আর যাক, আমি এখানে একটি ব্যাপার আপনাদেরকে আসলে দেখাতে চাই। আমরা যখন অনলাইন থেকে কোনো একটি ডিজাইন ডাউনলোড করি, সেই ডিজাইনগুলোতে আসলে অনেক লেয়ার, বেশি লেয়ার মেনটেন করে। যেমন ধরুন আমি এখানে একটি ওয়েবসাইট আছে যেটির নাম হচ্ছে freepik.com। freepik.com থেকে আমি কোনো একটি ডিজাইন ডাউনলোড করতে চাই। এখানে আপনি লিখতে পারেন social media design, social media বানান ঠিক হলো, সোশ্যাল মিডিয়া Poster Design বা কিছুটা লিখতে পারেন আপনার ইচ্ছে। পোস্টার লিখি একটু, Poster Design লিখে সার্চ করলাম এবং এখান থেকে যেগুলো এইভাবে করে আইকন করা আছে এটা আসলে প্রিমিয়াম ডাউনলোড করতে পারবো না। আমি এখান থেকে এই ডিজাইনটি একটু ডাউনলোড করছি। দেখুন এটা এখন প্রিভিউ হলো এবং এই উপরে ডাউনলোড বাটন দেখা যাচ্ছে। ক্লিক করতেই আমাকে আরেকবার প্রশ্ন করতে পারে, না হয় ডিজাইন ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, প্রশ্ন করছে কোথায় সেভ দিব, ডাউনলোড এবং সেভ। এবার দেখুন এটা এখানে ডাউনলোড হয়ে গেছে। এবার ডাউনলোড হয়নি ঠিক, এই তো ডাউনলোড হয়ে গেল। ওপেন করি, ওপেন করে নিচ্ছি। এই যে ফাইলটি এখন জিপ আকারে, ডাবল ক্লিক করে এটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে ফাইলটি এখানে দুইভাবে আছে, একটা হচ্ছে জেপিজি পিকচার আকারে, যেটাকে আমি ওপেন করে জাস্ট দেখতে পারি, আর একটা হচ্ছে এডিটেবল ফাইল যেটি ইলাস্ট্রেটর ফরম্যাটে আছে, ইপিএস। ইপিএস দেখলে আপনারা ভাববেন এটা ইলাস্ট্রেটর ওপেন হবে। ডাবল ক্লিক করতে দেখুন এটা আসলে সত্যি সত্যি ইলাস্ট্রেটরে গিয়ে ওপেন হয়েছে। তো এখানে একটি ছবি ছিল, সেই ছবিটি আসলে ওরা দেয় নাই। ওকে, এখানে আমরা রিপ্লেস করতে পারবো। এগুলো দেখানোর কারণ কি দেখতে পাচ্ছেন, এখানে লেয়ারের এখানে ক্লিক করে ওরা আসলে একটি লেয়ারের ভিতরে পুরো কাজটি করে ফেলেছে। এখানে ক্লিক করতেই দেখতে পাচ্ছেন ওয়েব কি এটা, আচ্ছা এখানে ওয়েবসাইট দিয়েছে। ওয়েবসাইটের মধ্যে আমরা দুটি লাইন লেখা দেখতে পাচ্ছি। ওয়েবসাইটের এখানে দেখুন আবার সাব, মানে এই সাব লেয়ারের পাশে আবারও সাব লেয়ার, ক্লিক করলে দেখুন দুটি লেখা, ঠিক আছে। এখান থেকে সিলেক্ট করা যায়, তারপরে এখান থেকে ইন্ডিভিজুয়ালি এগুলোকেও আবার চাইলে কি করা যাচ্ছে, মুছে ফেলা যাচ্ছে। আপনি আসলে লেয়ারের ভিতরে আরও সাব লেয়ার নিতে পারেন, নেওয়ার জন্য এই যে এই বাটনটা অন থাকে এটা দিয়ে নেওয়া যেতে পারে। তারপরে আরও কিছু আমরা দেখতে চাই। এখানে এটা কি আর একটু বড় করা যায়? তাহলে লেখাগুলো পুরোপুরি দেখা যেত। আচ্ছা, বড় করা গেছে। এবার আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি এখানে ওয়েবসাইট, লার্ন মোর, তারপর এরকম করে দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন রকমের শেপ দেখা যাচ্ছে। এই যে দেখছেন শেপ, তো শেপগুলোকে তারা কি করলো, ওকে, শেপটাকে আলাদা আলাদা রেখেছে, ঠিক আছে। দেখি, এই তো শেপগুলোকে আসলে আলাদা করে রেখেছে, এগুলো সাব কোনো ইয়ের মধ্যে রাখে নাই, ঠিক আছে। তো এখানে আবার টেক্সট দেখা যাচ্ছে, টেক্সটগুলোকে আবার ম্যানেজমেন্ট করেছে। এই তো এখানে তিনটি লাইন দেখা যাচ্ছে, তিনটি লাইনগুলোকে আবার কিন্তু তারা দেখুন ডিসকাউন্ট গ্রুপ আপ টু কী কী দেখতে পাচ্ছেন, এই যে ডিসকাউন্ট লেখাটা, আপ টু লেখাটা এভাবে করে। তো এখান থেকে আমি সরাসরি ক্লিক করলে, অর্থাৎ এই যে ক্লিক করলে এটা সিলেকশন হলো, ঠিক আছে। এবার আমি খুব সহজে এখান থেকে এডিট করতে পারি। একদম নিচের যে বিষয়টি রয়েছে সেটি কি, সেটিও মনে হয় কোনো একটি শেপ। তো দেখুন শেপটা কীভাবে তৈরি হয়েছে। শেপটার মধ্যে অনেকগুলো লাইন শেপ তৈরি হয়েছে, সবগুলো লাইন শেপকে আসলে একটা গ্রুপের মধ্যে ঢুকিয়ে ফেলা হয়েছে। তো সব কিছু মিলে কি বোঝা গেল, সব কিছু মিলে আসলে একটি ডিজাইন খুব পারফেক্টলি দেখেন এখানে ম্যানেজমেন্ট হয়েছে, ঠিক আছে। তো এটি ছিল একটি স্যাম্পল মাত্র। আপনারা যদি আরও কোনো ডিজাইন খোঁজেন তাহলে দেখবেন যে আরও অন্য ডিজাইনগুলোতে আরও বেশি লেয়ার থাকে, যেগুলো হচ্ছে খুব ইজিলি মেনটেনেন্স করা যায়, ইমেজ মেনটেনেন্স করা যায়, হ্যাঁ, প্রতিটা বিষয়কে খুব ইজিলি যেন চেঞ্জ করা যায়, চেনা যায়, তাই এখানে Layer Management করা হয়। আর আপনারা যদি ইন্টারন্যাশনালি কোনো কাজ করেন, এই যে ফ্রি পিকের মতন সাইটে যদি আপনাদের ডিজাইনগুলোকে আসলে সেল করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এই লেয়ারগুলোকে ম্যানেজমেন্ট করতে হবে, অন্যথায় আপনাদের ডিজাইনগুলো তারা অ্যাপ্রুভও করবে না। আপাতত লেয়ার ম্যানেজমেন্টের এইটুকু থাকলো। আচ্ছা, আপনাদের একটা প্র্যাকটিস দিতে পারি। ওকে, প্র্যাকটিসের জন্য কন্ট্রোল ডাব্লিউ বাটন চেপে আমি এটা আসলে ক্যান্সেল করে দিচ্ছি, এটা ডিলিট করে দেই। আমরা একটা কাজ করি, এখানে কিছু লেয়ার বানাই, এগুলো আমাদের দরকার নাই। প্রথমে একটি লেয়ার রয়েছে, আমরা অনলাইনে গিয়ে লিখি পেঙ্গুইন ভেক্টর সার্কেল লিখে সার্চ করি, এরপরে ইমেজে যাই এবং যে কোনো একটি পেঙ্গুইন এখান থেকে সিলেক্ট করি। ওকে, এটা তৈরি করতে চাই। এটাকে জাস্ট কপি করে আমরা ইলাস্ট্রেটরে নিয়ে আসি। ইলাস্ট্রেটরে নিয়ে আসার কন্ট্রোল ভি বাটন প্রেস করে এটাকে এখানে আমরা রাখলাম, ঠিক আছে। এটা বড় করি। আচ্ছা, এটার মধ্যে স্কোয়ার সাইজ করার জন্য আমরা জানি আর্টবোর্ড নিয়ে একটা ক্লিক দিলে হয়ে যায়, এবং এই আর্টবোর্ডে ক্লিক করে এটাকে ডিলিট করে দিলাম, তাহলে কিন্তু সে চলে গেল। এই আর্টবোর্ডটা এক সাইডে পড়ে আছে, এটাকে একটু মাঝখানে নিয়ে আসি, ঠিক আছে। এবার যে বিষয়টি ঘটে, আমরা এটাকে হুবহু তৈরি করতে চাই, রাইট? হুবহু তৈরি করার জন্য কি করতে হচ্ছে, দেখা যাচ্ছে একটি গ্রেডিয়েন্ট কালার রয়েছে, আমরা এটাকে একটু কপি করে পাশে রাখলাম। এখানে একটি গ্রেডিয়েন্ট কালার রয়েছে, গ্রেডিয়েন্ট আমি একটি শেপ তৈরি করি, শেপটাকে অ্যালাইনমেন্ট কোনায় নিয়ে যাই এবং এই যে ঠিক এখানে এটাকে বসালাম, রাইট? আচ্ছা, গ্রেডিয়েন্ট কালারটা অ্যাপ্লাই করতে হবে। গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে গ্রেডিয়েন্টে যেতে হবে, এখান থেকে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে মাঝখান থেকে ছড়িয়েছে চারিদিকে রেডিয়াল। তো এখানে ক্লিক করে আইড্রপার কালারটা এখান থেকে পিক করি এবং সাদা অংশের কালারটুকু মনে হচ্ছে এখান থেকে এটা নিব। তো হয়ে গেল। তো দেখা যাচ্ছে এটা আসলে অনেক বড়, তাই আমরা এই জিনিসটাকে একটু বড় করে দিচ্ছি। ওকে, যাই হোক, হয়ে গেল মোটামুটি। এখন এই শেপটার কারণে নিচের অংশটুকু ঢেকে গেছে। কি করতে পারি, কিবোর্ড থেকে আপনি যদি কন্ট্রোল 3 বাটন প্রেস করেন, এটা আসলে Hide হয়ে যায়। আনার জন্য আবার কি করবেন, কিবোর্ড থেকে আবারও কন্ট্রোল অল্টার 3 বাটন প্রেস করলে চলে আসবে। আরেকটি বিষয়, আপনি যদি চান যে এটি থাকুক, তাহলে কি করতে পারেন, কন্ট্রোল মানে লক করতে চান, কন্ট্রোল 2 বাটন প্রেস করলে এটা আসলে লক হয়ে যায়। দেখুন এবার নিচেরটা সিলেক্ট হচ্ছে, উপরেরটা হচ্ছে না। আবার কন্ট্রোল অল্টার 2 বাটন প্রেস করলে এই লকটা খুলে যায়। আচ্ছা, এখানে আরেকটি ব্যাপার হচ্ছে, আমি দেখতে পাচ্ছি আমাদের এই লেয়ারটি সবার উপরে, চাই যে একটু নিচে নেমে যাক। কি করে নিচে নামাতে পারি, আমরা এটাকে রাইট ক্লিক করে নামাতে পারি হচ্ছে, দেখুন এখানে Arrange নামক একটি অপশনস রয়েছে। আমরা চলে যাবো একদম নিচে, তাই সেন্ড টু ব্যাকে চাপ দিলে একদম সবার নিচে চলে গিয়েছে। যেহেতু আমরা লেয়ারে কাজ করব, তার লেয়ারটিকে একটু সামনে রাখি এবং এখানে একটা কাজ করি, এখানে লিখব হচ্ছে সোর্স, অর্থাৎ এটা দেখে আমরা কাজ করব। তাই আমাদের সোর্স হচ্ছে দুটি পিকচার আর বাকি সব কিছুই না। তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু অন্য লেয়ার নিয়ে যাব। ব্যাকগ্রাউন্ডটাকে অন্য লেয়ার নেওয়ার জন্য আমরা এখানে আরেকটি লেয়ার তৈরি করি।
আরেকটি লেয়ার ধরুন এটাকে বানালাম ব্যাকগ্রাউন্ড, রাইট? ওকে, এবার এখান থেকে এই শেপটাকে কন্ট্রোল এক্স আর ব্যাকগ্রাউন্ডের এখানে গিয়ে প্রেস করলাম। কি হলো বিষয়টি? আমাদের সরি, এটা কি গেল? ব্যাকগ্রাউন্ডটি চাইনি, এটাকে টেনে নিয়ে ছাড়তে পারি। এবার দেখুন ব্যাকগ্রাউন্ডের আন্ডারে চলে গেছে। এবার এটা উপরে কোনোভাবে আর নিচে যাবে না। আমি যদি কিবোর্ড থেকে control shift button third bracket চাপি, তাও দেখুন এটা উপরে আসছে না, কারণ ব্যাকগ্রাউন্ডের লেয়ারটি সবার উপরে বসে আছে। আমি যদি এই সোর্সটিকে ধরে উপরে তুলে দেই, তাহলে দেখুন এবার সে উপরে উঠে গেছে। ঠিক আছে, লেয়ার ম্যানেজমেন্টের এই একটি ব্যাপার। ওকে, আমরা তাহলে কাজ করি। এখন এই শেপটি নড়াচড়া করবে, আমরা চাই না ও আমাদেরকে ডিস্টার্ব করুক, তাই এখন এটাকে লক করে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডটা এবং ছবিটাকে লক করে দিচ্ছি। এখন দেখুন আর নড়ছে না। এটি কিন্তু আবার কন্ট্রোল 2 বাটন প্রেস করলে এভাবে লক হয়ে যায়। তো এবার আমরা এখান থেকে পলিগন টুলসটি নিচ্ছি এবং পলিগন টুলসটি নিচ্ছি একটু, নেওয়ার পরে এখানে আমরা একটু ড্র করব। আচ্ছা, এখানে যে কোনো একটি শেপ খুলতে হবে। ওকে ওকে, দেখুন নিচে কি হচ্ছে দেখতে পাচ্ছি না, তাই আমরা ফিল কালারটাকে অফ করে শুধুমাত্র আউটলাইন বা স্ট্রোক কালারটাকে রাখবো। ঠিক আছে, সিলেকশন টুলটা নিয়ে এটাকে একটু অ্যাডজাস্ট করা ট্রাই করছি, অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ মানে কি ফ্রন্ট। ঠিক আছে, আমরা এখন ফ্রন্ট সাইডে, আচ্ছা একটা ব্যাপার, আমাদের ইলিপস টুলস এটা কিন্তু আসলে কি হচ্ছে সোর্সের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমরা কিন্তু এটাকে তৈরি করব নতুন একটি শেপ নিয়ে, নতুন একটি লেয়ার নিয়ে আর কি। তো আমরা একটা কাজ করি, আমরা আমাদের মূল পেঙ্গুইনের মধ্যে ঢুকি, পেঙ্গুইন, ঠিক আছে, পেঙ্গুইনের ভিতরে ঢুকলাম। এরপর হচ্ছে <clears throat> এটাকে আবারও কাট করে পেঙ্গুইনের ভিতরে গিয়ে পেস্ট করি। তো পেস্ট হয়ে গেল। এটাকে একটু অ্যাডজাস্ট করার ট্রাই করি। ঠিক আছে, ওকে। এবার আমরা <clears throat> এই পেঙ্গুইনের আন্ডারেই কাজগুলো করব। এটা আসলে বডি, এটার এখন আরেকটা লেয়ার রয়েছে বডিটার সাব ক্যাটাগরি। সাব ক্যাটাগরি বের করার জন্য আমরা এখানে একটা প্লাস আইকনে প্রেস করব। প্লাস আইকন আসলে এটা হওয়ার কথা ছিল, যাই হোক এটাকে একটু বডির আন্ডারে সাব ক্যাটাগরি হওয়ার কথা ছিল, এখান থেকে সাব ক্যাটাগরি বের করা যায়।
যাই হোক, এখান থেকে আমরা লেয়ার 5 বলা হচ্ছে বডিটাকে, এখানে আরেকটা সাব ক্যাটাগরি এই যে বের হলো, ঠিক আছে। তো এখানে আমরা লিখে নিচ্ছি বডি, এবং এটা হচ্ছে আসলে হোয়াইট অংশ, এটা ব্ল্যাক অংশ। তো এখন এখান থেকে সিলেক্ট করতে হবে, এটাকে আসলে লক করে দিচ্ছি কন্ট্রোল 2 বাটন প্রেস করে। কোথায় দেখা যাচ্ছে না কেন? আমি আবারও পেঙ্গুইনের বডিতে ক্লিক করে এখান থেকে একটি শেপ তৈরি করছি। বিষয়টা একটু কমপ্লেক্স মনে হলেও আসলে দেখবেন এটা কাজ করতে গেলে খুবই সহজ লাগবে, ঠিক আছে। আস্তে আস্তে একটুখানি বোঝার ট্রাই করুন, এগুলো ঘুরে ফিরে আরও অনেকবার আসবে। তো তৈরি হয়ে গেল বডি। তারপরে হচ্ছে এখানে আরেকটি পার্ট তৈরি করতে হবে আমাদের, এটি সরি কন্ট্রোল ভি, এখানে একটি আছে তৈরি করা। তারপরে আচ্ছা এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ ফ্রন্টে তৈরি হলো। দেখুন এবার এটাকে শিফট ধরে উপর দিক থেকে আমরা নিচের দিকে নামিয়ে দিলাম, তাহলে এটা পারফেক্ট হয়ে যাবে। এবার এটাকে সিলেক্ট করে এখান থেকে ব্ল্যাক কালার, আর যেটা উপরে তৈরি হয়েছে এটাকে আউটলাইন কালারটা অফ করে সাদা করে দিতে পারি। তো সাদা করার জন্য ফিল কালারটাকে সাদা করব, তাই এখান থেকে শর্টকাটে ক্লিক করলেও হয়েই যায়। আচ্ছা এটা এবং এটা আমাদের হয়ে গেছে, তাই কন্ট্রোল জি ফর গ্রুপ করে ফেলতে পারি, ঠিক আছে। পেঙ্গুইনের বডি দেখা যাচ্ছে। ওকে, এবার এটাকে একটু হাইড করে রাখি, এই জিনিসটার প্রয়োজন নাই। একটু এক্সপ্লোর করবেন কাজটা আসলে কীভাবে কাজ করে দেখার জন্য। ওকে, বডি কি দুইবার হয়ে গেল? আচ্ছা, পেঙ্গুইনের আন্ডারে আসলে আমরা পুরো কাজটা করে ফেলি আর কি, ঠিক আছে। তো এরপরে হচ্ছে দেখুন, এবার এখান থেকে আমরা আবার এটাকে একটু হাইড করে রাখি, হ্যাঁ একটু হাইড করে রাখি, সরি হাইড করার জন্য হচ্ছে এই চোখটা। এবার এখানে একটি নাক দেখা যাচ্ছে, নাকটা একটু এঁকে নিচ্ছি এখান থেকে এভাবে করে নাকটা চাইলে আঁকা যেতে পারে, অথবা আমরা চাইলে আরেকটু উপায়ও আঁকতে পারি। ডিলিট করে দিচ্ছি একটু। ধরেন এখান থেকে আমরা এই টুলসটি নিলাম এবং এটাকে এভাবে টানলাম, যদিও আপনারা জানবেন এটা একটা তারার মতো আসে, নিচের দিকে চেপে এটাকে এভাবে ঠিক করে নিলাম। ওকে, এবার এটাকে একটু রোটেট করে নিচ্ছি। রোটেট করে নেওয়ার পর এটা এখানে রাখবো। তারপর এদিকে এই যে এখন এটা একটু উঁচু, তাই এখানে আপনি একটু একটা পয়েন্টার দেখতে পাচ্ছেন, এটা ধরে একটু উপরে তুলে দেন, তো হয়ে গেল আমাদের এই পয়েন্টারটি। এটা যেহেতু আমাদের কালার সোর্স হয়ে কাজ করতেছে, ওর এখান থেকে একটু কালার নিয়ে নিই। ওকে, কালার নিলাম। আর এটা আউটলাইন কালার অর্থাৎ স্ট্রোক কালার হচ্ছে ব্ল্যাক, তাই ব্ল্যাকটা এখানে সিলেক্ট করতে পারি। স্ট্রোক কালার, আচ্ছা আউটলাইন কালারটা এখানে সিলেক্ট করি আর স্ট্রোক কালারটা আসলে এখান থেকে দিয়ে ফেলি, তাহলে হয়ে যাচ্ছে। ওকে, আর একটুখানি কিছু দেখা যাচ্ছে, এখানে একটি বিষয় দেখা যাচ্ছে, তো সেই সাদা কালারটা আমরা চাইলে এখানে অ্যাড করতে পারি। আমরা চাইলে এখানে ধূপধাপ করেও কাজটা করে ফেলতে পারি। আচ্ছা, বাইরে গেছে তো অসুবিধা কি, বাইরে যদি যায় আমরা জানি আমাদের একটি পাথ ফাইন্ডার রয়েছে, এটাতে জাস্ট অল্টার বাটন চেপে ধরে, দুটাকে অল্টার বাটন চেপে ধরে ক্লিক করতে কিন্তু এটা চলে যায়। এবার আইড্রপার দিয়ে এখানে ক্লিক করতে দেখুন, সরি দুটাকে একসাথে সিলেকশন করা যাবে না, শুধুমাত্র একটাতে যেটাতে কালার দিতেছি সেটাতে আইড্রপার দিয়ে একটি ক্লিক করতে দেখুন এখান থেকে কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। ওকে, খুবই সুন্দর। এই দুটাকে এবার আমি গ্রুপ করে ফেলি। তো এই দুটাকে গ্রুপ করলে এটার নাম লিখতে পারি নোজ, NOSE, ঠিক আছে। আর একটু আগে যেটা করলাম এটার নাম হচ্ছে বডি। একটা পেঙ্গুইনের আসলে অনেক কিছু থাকে, নোজ থাকে, বডি থাকে, ঠিক আছে। ওকে, নোজটাকে একটু হাইড করে রাখলাম। এবার চোখ আঁকবো। চোখ আঁকার জন্য আমাকে আবারও এখান থেকে ইলিপস টুলসটি নিতে হচ্ছে। প্রথমে সাদা অংশটি ট্রাই করছি অথবা কালো অংশটি বানাই। প্রথমে আমি কালো অংশটি বানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কালো অংশটি এবং একটুখানি সাদা দেখা যাচ্ছে। তো এটা কীভাবে করতে পারেন? এটা জাস্ট আপনি একটি এভাবে দিয়ে এরকম করে করতে পারেন। অল্টার বাটন চেপে ধরে ঠিক করলাম, পি বাটন প্রেস করলে এটা ছেড়ে দিছে। এবার আপনি স্ট্রোক কালার কোথায়? এখানে যদি আপনি খুঁজে না পান তাহলে উইন্ডোজে গেলে এখান থেকে স্ট্রোক কালারটি খুঁজে পাবেন। এবার এখান থেকে স্ট্রোক কালার একটু বাড়ান, বোঝা যাচ্ছে না কারণ এখানে ব্ল্যাক কালার, সাদা কালার একটু করে নিচ্ছি, এই তো। এবার আমি স্ট্রোক কালারটি আবারও হারিয়ে ফেলেছি। স্ট্রোক কালার এই যে এখানে আছে, এখানে একটু বাড়াচ্ছি, কি হয়ে গেল, অনেকটাই এটার মতো হয়েছে, কিন্তু কর্নারগুলো মিলেনি। আমরা জানি এই শো মোর অপশনে গেলে এখান থেকে আপনি এই কর্নারগুলোকে এভাবে ভাঁজ করে দিতে পারেন। তো এবার দেখুন মোটা করতে পারি। তো মনে হচ্ছে যদি বেশি বড় হয়ে যায় আমরা এভাবে করে ছোটও করতে পারি, ঠিক আছে।
ওকে, ডান। ছোট বড় করার প্রেক্ষিতে এইটাকে চাইলে আমরা একটু এক্সপেন্ড করে নিতে পারি। এখান থেকে এক্সপেন্ড, এন্টার বাটন। এটা এখন শেপ হয়ে গেছে আর কি, একটা এক্সপেন্ড আরেকবার করে নিচ্ছি। ওকে, সরি, আর প্রয়োজন নেই, ঠিক আছে। এটা এখন একটা শেপ হয়ে গেছে। এটাকে আমরা একটা ওকে, আরেকটা বিষয়, আমাদের সাদা অংশটা দরকার, তাই control C control B button press করলাম। দেখুন কন্ট্রোল বি বাটন প্রেস করার মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ব্যাক এন্ডে, মানে এই কালোটার পিছনে সে তৈরি হয়েছে, তাই এটিকে এভাবে সিলেকশন করে দিলাম, বড় হয়ে গেল। এবার সাদা অংশ থেকে একটু কালার নিলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি চোখ তৈরি হচ্ছে। এবার এই দুটিকে সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি ফর গ্রুপ, ঠিক আছে, গ্রুপ করে নিয়েছি। গ্রুপ করে নেওয়ার পরে আমরা এখানে লিখতে পারি এটা হচ্ছে I, I লিখে ফেললাম। এবার সেম আইটা এখানে কপি করে নিয়ে আসি। তো এবার দেখুন বিষয়টি কি ঘটেছে, বাকিগুলো অন করে দিচ্ছি। আমাদের এই নাকটা উপরে তোলা দরকার, তাই নাকটাকে ধরে চোখের উপরে তুলে দিচ্ছি। দেখছেন আমরা Layer Management থেকে কিন্তু কাজটা করতে পারলাম। তো কি দেখতে পেলেন, আমাদের সোর্সিং যে ফাইলটি রয়েছে সেটি কিন্তু কোথায়, সোর্স ফাইলটি আমরা একটু হাইড করে দিই, টোটালি সোর্স ফাইলগুলো নাই। এবং দেখতে পাচ্ছেন খুব স্মার্টলিভাবে একটি ভেক্টর কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো এটি আসলে কীভাবে করতে পারলাম, এই যে দেখুন পেঙ্গুইন সোর্স, আমাদের সেই ডিজাইনগুলো যেগুলো আমরা করেছি, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটি চাইলে হাইড করলে যেমন দেখাচ্ছে। তো লেয়ার ম্যানেজমেন্টের মাধ্যমে আসলে আমরা এরকম একটা জিনিস তৈরি করতে পারলাম। তো আপনারাও অবশ্যই একটি প্র্যাকটিস করে দেখুন, যেমনই বুঝুন না কেন একটুখানি বুঝতে চেষ্টা করুন যে এখানে আপনি কিভাবে লেয়ার ম্যানেজমেন্টটা হচ্ছে, ঠিক আছে।